দর্শক বন্ধুরা, পূর্বে আমি একটা প্রতিবেদন করেছিলাম যেখানে আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম মূলত খাকি ক্যাম্বেলের বাচ্চা পালন পদ্ধতি। কিন্তু আপনারা জানেন যে বিশ্বে খাকি ক্যাম্বেল হাঁস মূলত ডিমের জন্য বিখ্যাত, মানে ম্যাক্সিমাম খামারি ডিম উৎপাদনের জন্য খাকি ক্যাম্বেলকে পালন করে থাকে। তো এই যে দেখেন আমার পেছনে আমি একটা খাকি ক্যাম্বেলের খামারে বর্তমানে আছি। এই খামারটা কিন্তু মূলত যিনি তৈরি করেছেন তিনি এই খাকি ক্যাম্বেলের মাধ্যমে ডিম উৎপাদন করছেন। এইখানে মোটামুটি আপনার 1100 হাঁস আছে। এই যে পুরো খামার জুড়ে একদম প্ল্যানিং তৈরি করে আর কি আপনার যাকে বলে হাঁসের খামার করা, খাকি ক্যাম্বেলের খামার করা, সেটা করেছেন। আর এই খামারটা করেছেন আমাদের রবিউল ভাই। পূর্বে আপনারা রবিউল ভাইয়ের ভিডিও দেখেছেন যেখানে আমরা চীনা হাঁস নিয়ে ভিডিও করেছি, কিন্তু ম্যাক্সিমাম সময় আপনাদেরকে আমরা এই খাকি ক্যাম্বেলের বিষয়ে তেমন কোনো তথ্য দিইনি। আর আপনারা জানেন যে খাকি ক্যাম্বেল হাঁসটা মূলত এটা কিন্তু একটা ক্রস জাতের হাঁস, এটা বিদেশি একটা হাঁসের প্রজাতি। তো এই খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে মানে আপনার কি কি ধরনের কাজ করণীয় এবং ডিম উৎপাদনের ক্ষেত্রে যদি ডিম কমে যায় সেই ডিমটাকে কিভাবে বাড়াবেন, এ বিষয়ে আপনাদেরকে পূর্ণাঙ্গ একটা তথ্য দেব। আর এই খাকি ক্যাম্বেল হাঁস মানে আপনার কি কি সমস্যার সম্মুখীন হয়, হাঁসের কি কি ধরনের রোগ হয়, সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো ভিডিওটা শুরু করার পূর্বে দর্শক আপনাদেরকে একটুখানি বলে রাখি, এটা হচ্ছে আপনার হাতীবান্ধা গ্রাম যেখানে আমি বর্তমানে আছি। আর এটা হলো কাকরকান্দি ইউনিয়ন, নালিতাবাড়ি থানা এবং শেরপুর জেলার ভেতরে অবস্থিত। এটা একটা মানে গ্রামই বলা যেতে পারে। আর এখানে হলো আপনার রবিউল ভাইয়ের বাসা। তো চলুন দর্শক রবিউল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মুকুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
খামার নিয়ে তো হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
খামার নিয়ে তো প্রচুর ব্যস্ত থাকেন, তার মধ্যেও আপনারা এসি বিরক্ত করতে।
জি ভাই।
কেন বিরক্ত করছি? কারণ হচ্ছে আপনার খামারের যে অবস্থা এবং আপনি যেভাবে খামার করেন এভাবে মানে আমাদের অনেক দর্শক বন্ধুরা আছে যারা পারে না, সোজা বাংলা কথা। কারণ খামার করা এক জিনিস আর খামার করে সফল হওয়া আর এক জিনিস। আপনি কিন্তু খামার করে সফল হয়েছেন এবং কিভাবে মানে এই হাঁস পালন করছেন এ বিষয়ে আপনার কাছ থেকে আমাদের দর্শকরা জানতে চায়, এই জন্যই আপনার কাছে এসেছি। তো খাকি ক্যাম্বেল যে এতগুলো পালন করতেছেন, এখানে আছে কতগুলো এখন বর্তমানে?
এখানে 1150-60 পিস হবে এরকমই আছে।
1150-60 পিস।
জি
এগুলো তো আপনার ডিমের জন্যই।
জি জি।
মানে খাকি ক্যাম্বেলের আবার এখন একটা নতুন সিজন এসছে, এই সিজনে দেখছি যে ওই বাচ্চা তুলছে অনেকে।
বাচ্চা তুলে আপনার 2 মাস পালবে, পালার পর বিক্রি করে দেবে, এটাও তো একটা ভালো পদ্ধতি লাভের,
জি হ্যাঁ হ্যাঁ ভালো, 2-2.5 মাস আগে রেখে বিক্রি করে।
মানে অল্প সময়ে এটা মানে প্যারামুক্ত আর কি ব্যবসা।
জি জি।
কিন্তু ওইটার চাইতে কি আপনার ডিমের জন্য পালন করলে লাভ বেশি হয় রবিউল ভাই?
না, ওদের হিসাবের লগে আমাদের হিসাব মিলতো না। ওরা হিসাব করে ওটাই ওদের লাভ, আর আমরা হিসাব করি আমগর এটা লাভ।
আচ্ছা
মানে আমরা এটা যদি ভালোভাবে এই পরিচর্যা করে ভালো মন্দ ডিম আনতে পারি তাহলে আমগর লাভ, আর যদি মনে করেন পরিচর্যা করে ডিম না আনতে পারি তাহলে আমগর লাভ নেই।
আচ্ছা, হ্যাঁ
কারণ আমরা তো হাঁস কিনছি, বাচ্চা বাচ্চা থেকে পালি নাই।
হ্যাঁ,
এটি হলো হাঁস কিনা হয়েছে, এখন এটি মনে করেন ডিম প্রোডাকশন এতদিন ভালোই আছে মোটামুটি, এখন প্রোডাকশন কমে আইছে। আবার এই যে মাঠে যাবার 15-20 দিনের মধ্যে ধান মাঠে যাবে, ওর সঙ্গে আবার ইনশাল্লাহ মনে হয় ডিম জি বেড়ে যাবে, ওর সঙ্গে থেকে আর কি এই খরচটা আমার লাগবে না।
ধান কাটা হয়ে গেলেই মাঠে যাবে, ডিম বেড়ে যাবে সব ডিম। আচ্ছা আচ্ছা,
মকল ভাই একটা জিনিস দেখলাম, এই হাঁসটা ধরতে হইব,
কি দেখলেন? কোনটারে? এই যে বসে পড়ছে যেটা?
এই হাঁসটা এটা
হ্যাঁ, এইদিকে আটকাইছি আটকাইছি।
মাঝখানটা ধরতে হইব, এবার ধরা পড়বো।
এটা কি কি দেখা ধরলেন রবিউল ভাই? এটা
এর শরীরটা দেখলাম একটু জিম জিম পারতাছে, এই লড়তাছে, ওর ওই যে ডিমটা পারছে ধরে লাইছে,
ডিমটা মানে পারছে, নরম ডিম পারছে।
নরম না, ওই কুসুম পারছে আগে আমি নিজে দেখছি, দাঁড়ায় ডিম খায়া লাইছে,
ও ডিম কি খায়া লাইছে? ও মানে পাড়ার লগে লগে ডিম।
ভাঙ্গা আসছে, আমান ডিম আসে না, আমান ডিম আসতো একটা কথা আছে।
ও আচ্ছা, তাহলে এটা কি সমস্যা একটু বলেন তো খুলে।
এর সমস্যা এটাই, এটা সমস্যা মানে এটা রাখা যাইব না, এটা আর ঠিক হইব না,
এটা কি আগেও আপনি দেখছেন এটা সমস্যা ছিল?
এরকম আছে কিছু আশা, আমি এটা খুঁজে বাইর করতে চাইতেছি।
তাহলে এটারে এখন কি করবেন?
তার মানে এনে যদি ডিউটি ঠিক মতো দেয় এই হাঁসগুলো বাইর করলে তাহলে আমার এটা লস হইব না, বুঝছেন? এই হাঁসগুলো আপনি ডিম পারবো প্রতিদিনই, বুঝছেন?
আচ্ছা
এটা ডিম পারবো, এই যে চাম ডিমের মতো নরম, বাইরে ভাঙ্গা যাবো এরকম ডিম।
হ্যাঁ,
তার মানে এটির হাজার ওষুধ খাওয়াইলেও
আর এটা সুস্থ হবে না,
এই বেশি একটা সুস্থ হইব না। এই একটু হাঁসের মধ্যে এরকম দুই চারটা থাকেই।
থাকেই মানে এরকম, মানে
কিন্তু এর একটা ই দেখলাম, কিন্তু আগে পারলো কুসুম, পরে পারলো আপনার এই যে শুকলাটা আইলো, খোসাটা আইছে, কিন্তু ওই অন্য হাঁসে খাইছে, কিন্তু আমি নিজে দেখছি তা খাইয়া।
খোসাটা পারলো। ও তার মানে এই ধরনের হাঁস যদি থাকে এগুলোরে আলাদা করে সেপারেট করে বাতিল করে দিতে হবে।
জি হ্যাঁ, এটার ওষুধ খাওয়ায় ট্রিটমেন্ট করে দেখুন যদি ভালো হইলো, আলাদা করলে তো ডিম পাওয়া যাবে।
এটারে কি খাওয়ানো যাইতে পারে এটারে?
এটারে বেশিরভাগ খাওয়াইতে হইব আপনার এই যে রিবোফ্লাভিন, আর না হলে আপনার এই যে জিঙ্ক, আর হইলো আপনার এই যে AD3, আপনার ইসেল, এটার ওষুধটা আমি বলে দিতেছি।
আচ্ছা,
এই ব্যক্তি সবটি খাওয়াইতে হইব।
এটি খাওয়াইলে পরে যদি সুস্থ হয়,
হ্যাঁ, যদি অসুস্থ হয়ে ভালো ডিম পারে তাহলে সারা চলবে,
আর না হলে জব করে খাইয়া লাইতে হবে, নাহলে বিক্রি করে দিতে হবে।
না বিক্রি হয় খাওয়ার জন্য।
আচ্ছা, 1100 হাঁস এখানে যে আছে, আর এখানে কি আরো হাঁস ধরানো সম্ভব খাকি ক্যাম্পবেল?
এখানে ধরানো সম্ভব, তবে আমি তো হাঁসটি এইখানে দিনের বেলা রাখি, রাত্রের বেলা ডিমের ঘর আলাদা আছে।
দিনের বেলা রাখেন, রাত্রে তো আবার ওপাশের খামারে রাখেন।
জি, ওইখানে আছে, ওইখানে নিয়ে রাখি, ওইখানে ডিমটা পাড়ায়, আবার সকালবেলা এখানে।
ও হ্যাঁ, সকালে এখানে, মানে আরো আটবে, এখানে 1500 আটবে, 1100 আছে।
জি, এখানে এখানে হাঁস আটবো অনেক, এখানে 1500 আটবো। জি জি,
এই যে জায়গাটা, এটা তো একটা মানে হাঁসের জন্য কি মানে একটা খামার তো ঠিক আছে, কিন্তু বলা যায় শিশুদের জন্য একটা উদ্যানের মতো তৈরি করা হয়েছে। এটা কত বাই কত রবিউল ভাই এই জায়গাটা?
45 ফুট।
45 ফুট। এটা কি লম্বায় আর চওড়ায়
জি, চৌড়া হলো আপনার গড় টুকি হলো 25।
25, তাই তো?
জি 25, আর ওইটা ওইটা বাকি এটা বাদে 25 ফুট, আর হইলো লম্বা হইলো 45 ফুট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রবিউল ভাই, হাঁস তাহলে মাশাআল্লাহ আরো রাখা যাবে আর কি, 1500 পর্যন্ত রাখা যাবে।
জি, রাখা যাবে। জি
তো যেটা আমি আর কি জানতে চাইছি যে 11 মাস খাকি ক্যাম্বেল তো ডিম পারে একটা না, এরকমটা শুনছি, এটা কি সত্য?
হ্যাঁ, 8-9 মাস এমনি পারে, 11 মাস ওটা পারে, ওই যে এমনি বিরিং সিরিং করে পারতে থাকে আর কি, সপ্তাহ বন্ধ হয় না এটাই।
না মানে কিছু কিছু থাকে,
হ্যাঁ, কিছু কিছু থাকে ওটা আর কি, এমনি যাইতে যাইতে 2-1 মাস জায়গা, 2-1 মাস জায়গা পরে পরে ওটা 11 মাস ধরে, পরে আবার 1-1.5 মাস, 1 মাস হয়তো 15 দিন গ্যাপ দেয়, পরে আবার একটা না পারে, আবার কিছু পাক জ্বললে একটু সময় নেয় পাক।
মানে তাহলে পাক ঝরে বছরে কয়বার পাক ঝরে?
জি, মরিন এরা তো 6 মাস পর পর পাক জোরে।
6 মাস পাক পর পর পাক ঝাড়ে, যখন পাক ঝাড়ে তখন ডিম কমে,
জি, 6 মাস পাক জোরে, আবার কিছু আসে 1 বছর পরে পাক জোরে, বুঝছেন?
এক বছর পরেও পাক ঝরে।
একটা না কিছু আস ডিম পারতাছে পাক জুড়বো না, আবার কিছু হাঁস মনে করলেন ফটকে ডিমটা বাদ দিলে গ্যাপ মারলে পাক জোরে, এটা মনে করলেন এটা সব একবারে 6 মাস পরে পাক জুড়বো এরকম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু হাঁস আমার এখানে আছে, অনেকটা আসে দেখেন লাল হয়ে গেছে, এই যে হাঁসটি, এই যে হাঁসটি, এটা কিন্তু পাক জুড়বো না, এটি জুড়বো না, এটি খালি ডিম পারতে আছে, একবারে ছোট হয়ে যাবো আকারে, পরে হ্যাঁ ছোট হয়ে যাবো, পরে যে পাক জুড়বো ওই সময় আবার সাইজ বড় হইব, হ্যাঁ বড় হয়ে পরে আবার স্বাস্থ্য হয়ে পরে আবার ডিম ধরবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এডি পাক আর ঝরবো না, হাঁস ছোট হয়ে যাবে, সাইজ বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। তো রবিউল ভাই, ডিম পাড়া হাঁসের আপনার সমস্যা কি কি হয় এই এদের আপনি লক্ষ্য করছেন যে এদেরকে কিভাবে ট্রিটমেন্ট করা উচিত?
ডিম পাড়া হাঁস মাঝে মধ্যে কিছু কিছু হাঁস খাওয়া ছাইরা দেয়, একদম খাদ্য পানি খায় না, খাদ্য পানি খায় না, পরে এটিরে ধরে আলাদা ওষুধপাতি খাওয়াইতে হয়।
খাওয়া ছাইড়া দেয়, মানে খাওয়া যদি ছাইড়া দেয় তাহলে এই ডিম পাড়া হাঁসগুলোরে আপনারা তখন কি খাওয়ান?
আমি এটা আলাদা করে নিয়ে আসি, এটা হয়তো খাদ্য দেয়া দেখি যদি না খায় তাহলে এটা মনে করেন যে জ্বরের বড়ি আমি বেশিরভাগ সোজা সুবিধা ওই যে প্যারাসিটামল কিংবা এসব্যাট কিংবা ফার্স্ট ব্যাট, এটি কিন্তু একটা গ্রুপই, এটি বড়ি থাকলে খাওয়াই দেয়।
হুম, আচ্ছা,
আর সাথে আপনার এই যে সিপ্রু খাওয়াই দেয়। আর যদি ঠান্ডার লক্ষণ থাকে তাহলে কোল কেয়ার ব্যাট বড়ি আছে, এটা বড়ি ট্যাবলেট, এটা 20 টাকা করে একটা বড়ি, ওই একটা বড়ি রেখে টাকা খাওয়াই দিই, ওইটা খাওয়াই দিলেও ভালো হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা বড়ি 8 ভাগ কিংবা 10 ভাগ করতে হবে।
মানে খাওয়া ছাইড়া দিলে এটা হয়, তাই তো?
জি জি, ঠান্ডা লাগলে কিংবা গরম লাগলে, হ্যাঁ কোনো, হ্যাঁ এরকম অনেক ধরনের কারণে আপনার রোগ হয়।
মানে এই ঠান্ডা লাগে আর কি, মানে ঠান্ডার জন্যই খাওয়া ছাড়ে। আবার যদি খাওয়া ছাড়ে, যদি সেই সময় ট্রিটমেন্ট না করে তাহলে চুনা পায়খানা হয়,
চুনা পায়খানা ডাক ফেলে রোগ ধরে আলে তো হ্যাঁ ওটার সময় সিপ্রু লাগবো, ওটা সিপ্রু লাগবো।
দইরা লায়। এটা কি আপনার ওই যে সিপ্রো লাগবে?
জি,
আর রবিউল ভাই, এই হাঁসে তো আপনি ভ্যাকসিন করছেন দুইটাই,
না, দুইটা করি নাই, একটা ভ্যাকসিন করছি,
কয়টা করছেন? একটা ভ্যাকসিন করছেন। কোনটা, মানে ডাক প্লেগ নাকি ডাক প্লেগ?
ডাক প্লেগ।
আর যেটা হলো ডাক কলেরা, এটা করা লাগে না?
ডাক কলার এটা করা লাগে, আমি করি নাই। সব ডাক প্লেগ সব যা আছে যেখান থেকে কিনছি ওইখান থেকে কিনা কিনা ডাক প্লেগ ভ্যাকসিন করে বসছি।
করেন নাই, তাই তো? যদি ডাক প্লেগ ডাক কলেরা দুইটা ভ্যাকসিন এই হাঁসের করা থাকে, তারপরেও কি আপনার ওই কলেরা টলেরা হওয়ার সম্ভাবনা থাকে?
রোগ যতই চিকিৎসা করুক, যতই ওষুধপাতি করুক, রোগ একটা দুটা হইতেই পারে এটা।
একটা দুটো হইতেই পারে,
হ্যাঁ জি, আর কি এমনি ওই যে ভ্যাকসিন ছাড়া আসার জন্য একবার দাঁড়ছে হয়ে একবার যাইবো গা।
এক গড়ে মরে জায়গা,
হ্যাঁ, এটা এরকম হয় না বেশি একটা, না
এরকম হয় না? না আচ্ছা, কথা বললেন না। আচ্ছা রবিউল ভাই, 1100 হাঁস আছে বর্তমানে,
1100 উপরে আছে।
তাও আপনার 1100-র বেশি হবে।
জি, 1100 বেশি, 1100
এর ভিতরে হাসা কতগুলো দিয়েছেন?
আশা আছে এখানে 96 পিস এরকমই হবে, 96 100 পিসের মতো আর কি, একটা 96 এরকম হবে।
মানে 1100-র ভেতরে আপনার ধরা যায় 1000-এ 100 দিলেই চলবে, তাই তো?
জি জি
1000-এ 100 দিলে তাহলে মোটামুটি এরা ডিম শুধু উৎপাদন করলেই তো হবে না, ডিমটা থেকে বাচ্চা ফুটবে কিনা এইটার জন্যই আর কি হাসা। আর যদি হাসা না দেওয়া হয় তাহলে তো ডিম ফুটবে, বাচ্চা এই ডিম পারবে নাকি হাঁস?
জি, ডিম বার হয় কিন্তু বাচ্চা ফুটবো না, ফুটবো না।
বাচ্চা ফুটবে না, তাই তো? আচ্ছা, তো এখন বর্তমানে এই হাঁসে আপনার কিরকম ডিম দিতেছে রবিউল ভাই?
এই হাঁসে এখন 500-র উপরে ডিম আছে, বুঝছেন?
500-র উপরে,
500, হ্যাঁ 500, তার মানে একটু প্লাস এই মাইনাস হয়ে গেছে, বুঝছেন? এই যে কমলো, কমে আসছে।
মানে ডিম কমলো। আচ্ছা আচ্ছা রবিউল ভাই, একটা বিষয়, এই যে খাকি ক্যাম্বেলের যে ডিমটা কমলো, এই সময় আপনার কি কোনো ধরনের খাবার খাওয়াইলে এই ডিমটাকে বাড়ানো সম্ভব?
খাবার খাওয়াইলে মানে ওদেরকে যে খাবারটা খাওয়াইতেছি এটা তো রেগুলার খাইতেছি, ওদের ডিম কমছে, এটা মানে একটা না ফাইরা হইতেছে না এর জন্য।
হ্যাঁ, এটা খাইতেছে, এইটা এখন এই জন্য
আর মনে করলেন 480-90 আছে দুই দিন আগে, হ্যাঁ কাল পরশু আসছিল, আবার আজকে একটু বাড়ছে, ওখানে আর কি বাড়ার পথে, এখন মনে হয় আবার বাড়বো, বাড়ার সম্ভাবনা আছে।
দুদিন আগে আবার। হ্যাঁ, আচ্ছা, কি খাওয়াইতেছেন ওদেরকে? ওই যে লেয়ার ধান দেওয়া লাগে এদেরকে?
লেয়ার সিপি খাদ্য, ধান হালকা করে মিক্স করে দিই মাঝে মধ্যে। আমি একটু ধান খাওয়া দিচ্ছি, কারণ মাঠে খাওয়ার মতো ধান বেশি একটা দিই না, পরিমাণ একদম কম। ধান দিলে আর কি ডিমটা কমে যায় আর শুরু হয়ে যায়।
কমে? ও ডিম ধান দিলে ডিম কমে এবং ছোট হয়ে যায়।
জি,
আর হচ্ছে কি আপনার অনেকে শুনছিলাম যে ঝিনুকের গুঁড়া নাকি কিসের দেয় যেন, শামুকের গুঁড়া, সিপি, ওটা দিলে কি হয়?
সিপি সিপি, হ্যাঁ ঝিনুকের গুঁড়া ওইটা দেয় যে অনেক হাঁসের বলে শুকলা নরম হয়ে যায়, এটার জন্য।
মানে ডিমের যে খোসাগুলো নরম হয়, ওই যে অনেকে মানে নরম খোসার ডিম পারে, ওইগুলোরে
হ্যাঁ হ্যাঁ, আর কি হাঁসের রুচি ভালো থাকে এর জন্যই দেয় অনেক কারণে। তবে মাঠে গেলে ওই ঝিনুকের গুঁড়া টুড়া কোনো কিছুই লাগবো না, একবারে এমনি অটোমেটিক।
এমনিই খাওয়া যায়,
আর যেটা যদি খোসা পাতলা, এটা সবার যত খামারই হোক দুই চারটা এরকম পারবো, এটা পুরা ঠিক করতে পারবো না।
থাকেই দুটো সেটা পারবে না এটা ঠিক করতে।
না না না, এরকম আমার ওইখানেও আছে, সব খামারই আছে।
আচ্ছা রবিউল ভাই, মানে ছেড়ে দিলে তো হাঁস ভালো হয়, কিন্তু ছেড়ে দেওয়া অবস্থায় মানে দেখা যাচ্ছে যে আপনার তো পরে কদিন পরেই ছাড়তে পারবেন, অনেকের আছে এইরকম বদ্ধ অবস্থায় পালা লাগে, তাদের কি কোনো উপায় আছে মানে ডিমটা বাড়ানোর?
জি, ডিম বানানো, এই খাদ্য খাওয়াইতে হবে রেগুলার খাদ্য খাওয়া, সিপি খাদ্য কিংবা যে কোনো নারীর খাদ্য।
হ্যাঁ, কি খাদ্য খাওয়ানো লাগবে তাহলে? সিপি খাদ্য,
হ্যাঁ, কাজী খাদ্য তো অনেক আছে, লেয়ার খাদ্য, জি লেয়ার খাদ্য খাওয়াইতে হবে।
লেয়ার খাদ্য খাওয়াইতে হবে, তাই তো?
এটা খাওয়াইলে ডিম প্রোডাকশন ঠিক থাকবে, কিন্তু খাদ্য খাওয়াইতে হবে একটাই,
এক মানে চেঞ্জ করা যাবে না, চেঞ্জ করা যাবে না, তাই তো?
চেঞ্জ করা যাবে না। না,
মানে একটাই খাদ্য খাওয়াই যাইতে হবে।
একটা খাদ্য খাওয়াইলে ডিমটা ঠিক থাকবো কেন বোঝায় বলি, মনে করেন অন্য একটা খাদ্য খাওয়াইলে ওই খাদ্যটা প্রথম কম খাইবে, আর রেগুলার এটা খাইয়া গেছে তার মানে ওর ডিমটা ঠিক আছে, আর অন্যটা কম খাওয়াতে ওর ডিমটা অটোমেটিক একটু কমে আইব, আবার খাওয়া ঠিক মতো ধরে আইব, আবার ডিম অটোমেটিক উঠবো।
আচ্ছা, কন্টিনিউ এটা কমবে। ও, মানে খাবারটা যাতে রীতিমতো ভালো থাকে এজন্য আপনার ধারাবাহিকভাবে একটা খাবারই খাওয়ানো উচিত, তাই তো?
জি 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 জি।
আচ্ছা রবিউল ভাই, আরেকটা বিষয় আমি আর কি জানতে চাইছিলাম, আপনার এই যে হাঁস এখন বর্তমানে 1100 রইছে, এই 1100 হাঁসকে প্রতিদিন এখন বর্তমানে কত টাকার খাবার খাওয়াইতে হইতেছে আপনার?
এখন তাও ৭,২০০ টাকা খাবার খাওয়ানো লাগে।
হ্যাঁ, পার ডে ৭,২০০ টাকার খাবার খাওয়ানো লাগতেছে।
জি
তাহলে ৭,২০০ টাকা খাইতেছে আপনার শুধু ওই ফিট, মানে আপনার লেয়ারটা যেটা ওইটাই
জি।
৭,২৮০ টাকা খাইতেছে,
130 কেজি করে খাওয়ালে দৈনিক ৭,২৮০ টাকা এটা যাইতেছে। আমি 200 টাকা দিচ্ছি, ৭,২০০ টাকা, আর ৮০ টাকা করে বাদ দিলাম, আর থাকে রাত্রে অল্প।
যাইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডিম পারতেছে রবিউল ভাই কত? 500 বর্তমানে ধরলাম 500ই,
৫০০ ডিম আছে ১৩ টাকা ৫০ পয়সা
৬,৭৫০।
ঘাটতি আছে
এখন তো বর্তমানে ঘাটতি আছে, তাহলে আপনার আরো ঘাটতি হইতো।
এখন, ঘাটতি আরো ঘাটতি হইতো এই যে কিছুদিন। হ্যাঁ, ডিমের বাজার কম আছে তো।
ডিমের বাজার কম গেছে মাঝে, পরে আমি শুনছিলাম যে ডিমের দাম অনেক কমে গেছে,
হ্যাঁ, এখন এই যে ১৩ টাকা ৫০ পয়সা হয়েছে।
এখন ১৩ টাকা ৫০ পয়সা। তাহলে পার ডে এখন আপনার প্রায় ১,০০০ টাকা ঘাটতি যাইতেছে।
জি, ১,০০০।
তাহলে খাকি ক্যাম্বেল ১১০০তে আপনার লাভ করতে গেলে অন্তত পক্ষে হাজারের কাছাকাছি আপনার ডিম থাকা লাগবে, নাকি? নাকি ৯০০?
জি, ৯০০ হইলেও ভালোই লাভ হইব। এই যে ৯০০,
৯০০, ৯০০ হলে আপনার ১১, হ্যাঁ ১১,৭০০,
আচ্ছা ১৩ টাকা করে ধরলাম নাকি, ১১,৭০০ মাইনাস ৭,০০০।
তা ৭,২০০, ৪,৫০০, মানে পার ডে ৪,৫০০ টাকা মানে আর কি লাভ থাকবে যদি ৯০০ ডিম পারে কন্টিনিউ।
জি জি,
আর এই হাঁস মোটামুটি আপনার যে কয়দিন এখন আর ডিম না বাড়বে ততদিন তো আপনার ঘাটতিই থাকবে,
হ্যাঁ ঘাটতি থাকবো ১৫ দিন, ঘাটতি হইলে ১৫ দিন পর মাঠে গেলে গা ইনশাল্লাহ হ্যাঁ পোষায় যাবে।
আবার পোষায় যাবে, তখন পোষায় যাবে না।
এই যে এটা আর কি উঠতে আইব,
আচ্ছা রবিউল ভাই, আপনি যে ডিমগুলো মানে বর্তমানে বিক্রি করতেছেন এগুলো কি আমাদের হ্যাচারিদের দিতেছেন না?
এই সব হ্যাচারি।
হ্যাচারিদের তো মানে আপনার নম্বরটা একটু দেন আমাদের দর্শকদেরকে, যাতে করে কারো যদি ডিম লাগে, কিংবা ইনকিউবেটর কিনছিলেন শুনছিলাম,
ইনকিউবেটর আছে তো, বাচ্চা ফুটাইতেছে।
বাচ্চা ফুটাইতেছেন?
পাতি আসে ডিম ওটা দিছি কিছু লোকাল দিয়া ট্রাই করে দেখছি বাচ্চা ফুটছে ইনশাল্লাহ।
তাহলে বাচ্চা পরে বেচতেছেন বাচ্চা?
বাচ্চাটা বিক্রি হয়ে গেছে, ওখানে আবার ডিম আছে, এটি পরে ফুটতে পারি ওই কিছুদিন পরে।
আচ্ছা, যদি বাচ্চা দরকার হয় তাদেরও তো আপনার মানে ফোন নাম্বারটা দেন, আগে ফোন নাম্বারটা দিয়ে নেন।
01758862061।
আর দর্শক আরেকটা কথা, মানে যদি কারোর খাকি ক্যাম্বেল সংক্রান্ত কোনো তথ্য জানতে মানে জানার প্রয়োজন হয়, আর যদি আপনারা কেউ খাকি ক্যাম্বেল খামার করতে চান, তারা রবিউল ভাইয়ের সাথে একটু পরামর্শ করে নিয়েন যে কোনো বিষয়, বাচ্চা কোথা থেকে সংগ্রহ করা লাগবে, আর যদি বাচ্চা না সংগ্রহ করেন বড় হাঁস কিভাবে সংগ্রহ করবেন, এ বিষয়ে আপনার রবিউল ভাই ছাড়া অন্য কেউ কিন্তু সুন্দর তথ্য দিতে পারবে না। কারণ রবিউল ভাই যখন প্রথমেই খামারটা স্টার্ট করছিল তখন কিন্তু অনেক সমস্যায় পড়ছিল, হাঁস কিনে কিন্তু মানে রোগাক্রান্ত হাঁস কিনা হয়ে গেছিল না, তাই না রবিউল ভাই?
না, হাঁস নিয়ে এসেছিলাম ভালোই, কিন্তু খালি রোগ ধরতো খালি।
তো পরে রোগ ধরে আসছিল প্রথমে।
জি, খালি ডাক পেলে।
কি রোগ ধরছিল রবিউল ভাই? ডাক প্লেগ। ডাক প্লেগ ধরছিল, তখন কিন্তু রবিউল ভাই প্রথমে একটু ক্ষতিগ্রস্ত হয়েছিল। আর সেই ক্ষতিগ্রস্ততা কাটায়া রবিউল ভাই যে এই জায়গায় আসবে, এটা আমি আসলে হ্যাঁ আচ্ছা, এই জায়গায় আসবে আসলে ভাবা যায় নাই।
তাও আমি ছাড়ি নাই, হাত ছাড়ি নাই, দৌড়ে রাখছি।
রবিউল ভাই কিন্তু শুরু শুরুতে মানে অনেক কষ্ট করছে, এখন গিয়ে সে ফলাফলটা পাইতেছে। আর এই ধাপে ধাপে তার অভিজ্ঞতাটা তৈরি হয়েছে। এই অভিজ্ঞতাটা একজন খামারির খুবই প্রয়োজন, তাই না রবিউল ভাই? আর আপনার কি কোনো পরামর্শ আছে আমাদের দর্শকদেরকে দেওয়ার মতো?
না, তবে দর্শকরা যে এটা আবার ভাববে, মনে করলেন অনেকজনে আবার কিনে নিয়ে বইব, পরে আবার মনে করলেন ধরা খাইলে পরে কবে রবিউল ভাইতে, কারণ এটা লেগে আমি না, কারণ এটা মনে করলেন জোয়ার মতো, বুঝছেন? অনেকজনে কিন্তু এগুলা পাইলে লাস্টে এগুলা সব লস করে ঋণ করে আবার লাস্টে ঢাকা যাওয়া লাগে, হয়তো আরো জায়গা জমি বিক্রি করলে অনেক ঝামেলা আছে, এটা বুঝে শুনে করতে হইব।
হ্যাঁ, এটা অনেক অনেক মানে শিক্ষণীয় ব্যাপার আছে খামারের।
হ্যাঁ, এটা মানে অনেক বুঝ থাকতে হইব।
এই কারণেই কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাই, যাতে করে আপনারা শিখতে পারেন। ব্যাপারটা এরকম নয় যে একটা বিশাল খামার খুললা বইলাম আর আমার লাখ লাখ টাকা আইসা পড়বো, নাকি রবিউল ভাই?
জি জি জি, টাকা আসেও যেমনি, এটা আবার যায়ও এমনি।
এটা করতে গেলে কিন্তু আবার যায় তেমন, যদি একবার ধরা খায়া যান তখন কিন্তু সর্বস্ব বিক্রি করে।
হ্যাঁ
তো দর্শক, আর ভিডিওটা লম্বা করব না, পরবর্তীতে আমরা আবার আপনাদেরকে খাকি ক্যাম্বেল নিয়ে ভিডিও তৈরি করে বিস্তারিত তথ্য দেব। তো আজকের প্রতিবেদনটা এটুকুই, প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে জানাবেন। আর খাকি ক্যাম্বেল সংক্রান্ত আরও কোনো ভিডিও আপনাদের জানা থাক মানে প্রয়োজন আছে কিনা সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা করব, আরও ডিটেইলিংয়ে যাব। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ঠিক আছে রবিউল ভাই, অনেক সময় নষ্ট করলাম আপনার। হ্যাঁ, ভালো থাকেন ভাইয়া।
ঠিক আছে, আচ্ছা
আর মাঝে মাঝে একটু ফোন দিয়ে খবর টবর নিয়েন, আপনি তো ফোনও অনেক কম দিতেছেন।
আচ্ছা ভাই, এটা আমি দেখি কি করা যায় নাকি।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।